আবার বানিয়ে দেবো।
কি মানেটা কি? তুমি কি বলতে চাইছো?
আরে ঘরের নতুন জিনিস ঢুকবে।
কি বলতে চাইছো? ওটা তোমার বাবা আমাকে আশীর্বাদে আশীর্বাদ করে ওই চেনটা আমাকে দিয়েছে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
কেউ ভিডিওটা স্কিপ করবে না, টোটালটাই দেখবে। হ্যাঁ,
Two thousand years later.
এ চুটকি, এ বোন চুটকি কোথায় রে?
বোন চুটকি যেন কোথায় গেছে।
এই দেখ, আমি রোজ ললিপপ এনেছি তোদের দুই বোনের জন্য।
কি দেখছো?
ওই দাও দাও দাও।
YouTube short video.
এই নে, তোর একটা তুই নিয়ে নে, আর বোন চুটকির জন্য দুটো আমি পরে দিয়ে দেবো ওকে।
বোনকে দুটো কেন?
ছোট না বোন?
আমাকে দাও।
কি বলছিস, বোনকে দিবি তো?
খাবে এখন
কি তরকারি করেছো?
মাংস।
আজকেও মাংস?
কি? এই বোন চুটকি কোথায় রে?
কালকে বেশি করে আনলে তো রেখে দিয়েছিলাম না ফ্রিজে।
যেন কোথায় গেছে।
এই দেখ, আমি রোজ ললিপপ এনেছি তোদের দুই বোনের জন্য।
নিয়ে আসো খাই।
ওই দাও দাও দাও।
দাঁড়াবো বসে নি।
এই নে, তোর একটা তুই নিয়ে নে, আর
গরম লাগছে, এসে চালাও না একটু গরম।
পরে দিয়ে দেবো।
না বাবা, আমার কাশতে কাশতে গলা ব্যথা হয়ে যাচ্ছে বাবারে।
ছোট না বোন?
এবার তুই এখনো ঘুমাসনি? সাড়ে দশটা বাজে।
দিয়ে দিবি তো?
পরশুদিন পরীক্ষা, চল ঘুম পাড়িয়ে দিই
ঠিক আছে, নে তাহলে।
তোর জন্য একটা গুড নিউজ আছে, আট তারিখে ঢুকবি,
এই বোন চুটকি কোথায় রে?
তাহলে।
তো কালকেই ঢুকবি। কিন্ডার কিন্ডার তো রোজই খাস, কিন্ডার তো রোজই খাস।
এই দেখ, আমি তোদের দুই বোনের জন্য।
কি বলো না,
এই খাটটা সরে যাবে এখান থেকে, ঠিক বলেছেন।
এই নে, তোর একটা তুই নিয়ে নে, আর বোন চুটকির জন্য
বক্স খাট আসছে, বক্স খাট।
হম খালি ঢপ দেওয়া।
দুটো আমি পরে দিয়ে দেবো।
দেখো সকালবেলা দশটার মধ্যে যদি না ঢোকে,
ছোট না বোন?
তুমি বললে যে এ মাসে
হঠাৎ মনে হলো
দিয়ে দিবি তো?
লোনটা দিয়ে হাত খালি এখন, তো কোথা দিয়ে পারলে তুমি টাকা?
আরে দেখে খাটটা কোনো গেছিলাম, আসার সময় ভাবলাম যে একটু দেখে দেখি, তো দেখলাম, দেখে ভালো লাগলো খাটটা। আমি বললাম তাহলে তোমাকে ইএমআই দেবো মাসে মাসে। বলে তাহলে তুই এক কাজ কর, হাফ টাকাটা পুরো দে আর হাফ টাকাটা দু মাসে শোধ করে দে। পঞ্চান্ন হাজার টাকা,
তো বক্স খাটের তো অনেক দাম, তার হাফ মানে তো সেটাও অনেক অ্যামাউন্ট।
পঞ্চান্ন হাজার দিয়ে দিচ্ছি, ওটা
কোথা দিয়ে পেলে?
ওটা দিয়ে দিয়েছি। আরো কিছু আছে পয়সা
কোথা দিয়ে পেয়েছো?
পেয়েছি কোনো জায়গা থেকে।
পেয়েছি মানে পেয়েছি মানে লটারি লেগেছে নাকি?
চুরি ডাকাতি তো করিনি, চুরি ডাকাতি তো করিনি, পেয়েছি।
চুরি ডাকাতি তুমি করোনি আমি জানি, কিন্তু কোথা দিয়ে পেলে? এই তো কানের সামনে মাথা মাথা খাচ্ছ যে না এই বছর লোন দেওয়া হয়ে গেছে, এখন হাত খালি, এখন বায়না করো না, এখন এই করো।
রাগ করবে না তো? রাগ করবে না তো?
রাগ করার মতন কাজ করলে নিশ্চয়ই রাগ করবো।
আচ্ছা রুটি দাও, রুটি খাবো।
কি করেছো বলো? কোথা দিয়ে পেয়েছো?
পেয়ে গেলাম, ভগবান সাথ দিলে সব হয়ে যায়।
আরে কোথা দিয়ে? কি বাবার কাছ থেকে নিয়েছো?
বাবার কাছে কেন নেবো? বাবা উল্টো আমাকে তার পয়সা ছিল সকালবেলা।
তাহলে?
আহ
আরে বলবে তো, লোন নিয়েছো তাহলে?
কি দেখছিস তুই? আরে না, তোমার সোনার চেনটা বিক্রি করে দিচ্ছি।
কি হয়েছে? কি করেছো?
সোনার চেনটা বিক্রি করে দিচ্ছি,
তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, আমি সকাল থেকে চেনটা আমার তো পরাও হয়নি। কালকে সেই জন্মদিন বাড়ি যাওয়া জন্মদিন বাড়ি যাওয়ার আগে আমি খুলে রেখে গেছিলাম, তারপর আমার আর খেয়াল নেই যে পরবো।
আবার বানিয়ে দেবো, আবার বানিয়ে দেবো।
কি মানেটা কি? তুমি কি বলতে চাইছো?
আরে এ কি, ঘরে একটা নতুন জিনিস ঢুকবে।
কি বলতে চাইছো তুমি? ওটা তোমার বাবা আমাকে আশীর্বাদে আশীর্বাদ করে ওই চেনটা আমাকে দিয়েছে।
না না, কাজটা ঠিক হয়নি।
তুমি কোন সাহস ওই চেনটার দিকে হাত বাড়াও?
আচ্ছা ঠিক আছে যাও, মনে বসো।
হ্যাঁ, বসো মানে গলাটা না ধরে টিপে দেবো আমি, গলাটা ধরে তোমার টিপে দেবো। আমার চেন চাই এক্ষুনি, আমার চাই এক্ষুনি, আমার চেন চাই, যতই রাত হোক তুমি যাও আগে নিয়ে আসো।
আরে বাবা, সে বিক্রি করে খাটের অর্ডার দিয়ে এসছি, পয়সা দিয়ে এসছি।
খাট তোমার মাথায় ভাঙবো আমি। আমি খাট, একটা খাট থাকতে কি হচ্ছে না, আবার আরেকটা খাট দরকার কেন? নতুন বিয়ে করে বউ আনবে নাকি যেটা নতুন খাটে শোয়াবে?
ইস, মিথ্যে কথা।
তুমি আমার চেন নিয়ে আসো আগে, যেখান থেকে পারো তুমি আমার চেন নিয়ে আসো, না তোমার আজকে মানে একেবারে শেষ করে রেখে দেবো আমি।
আনতেও পারি। আরে বিক্রি হয়ে গেছে, আর দেবে না,
তোমার লজ্জা করে না? তোমার বাবা ওটা আমাকে আশীর্বাদে দিয়েছিল।
ওটা দেবে না, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
কি দেবে না মানে এটা কি দেবে না মানে এটা কি? চেন নিয়ে আসো, চেন নিয়ে আসো আগে, চেন নিয়ে আসো।
তো পাচ্ছ কেন?
তোমার চুলের মুঠি ধরে না আমি নাড়িয়ে দেবো একবারে। যাও চেন নিয়ে আসো গিয়ে আমার। আমি এক্ষুনি এখনই আমার চেন চাই, এখনই। কোথা থেকে নিয়ে আসবে তুমি তুমি জানো।
যা বাবা, কোথায় একটা ভাবলাম যে নতুন খাট নিয়ে আসবে, আনন্দ পাবে।
আমার খাটের কোনো দরকার নেই, আমি মেঝেতে শোবো। বড়দের আশীর্বাদের জিনিস ঘর থেকে কেন বেরোবে? যতই বিপদ আসুক।
ঠিক বলেছেন।
যা বাবা,
সোনার জিনিস এভাবে কেউ ঘর থেকে বার করে? শখ না, নিজের পয়সায় শখ মেটাও। আমার জিনিসের দিকে অত হাত বাড়াও, হাত না ধরে মুচড়ে দেবো আমি একদম। আমার জিনিসের দিকে নজর দেয়। সকালবেলা বাবা উঠুক, সাহস কি করে হলো তোমার? আমি তো মানে ভাবতেই পারছি না আমি।
আর আবার একটা বানিয়ে দেবো, আবার একটা বানিয়ে দেবো।
এত সাহস তুমি কোথা থেকে পেলে?
মারছো কেন তুমি?
লজ্জা করে না তোমার বলতে? দেখবে এক্ষুনি বাবাকে নামাবো। আর একটা বানিয়ে দেবো, গোছা গোছা টাকা নিয়ে বসে রয়েছে একেবারে।
কাছে আসে আর আমাকে একটি
এখনকার দিনে একটা সোনার চেন বানানো মুখের কথা।
রোবট, যেটি রিমোটের সাহায্যে
ভালো করছি না,
কতটা সোনার মধ্যে রয়েছে তোমার কোনো আইডিয়া আছে?
ভালো করছি না,
হ্যাঁ,
নিয়ে চলে যায় টয়ের দোকানে। কিন্তু
কি বলটা কি?
ভালো করছি।
রোবটটি অর্ডার করে দেয়,
আর নতুন খাটে শোবো।
বাড়িতে একটি বক্স নিয়ে আসে। তো চলো খুলে দেখা যাক। কিন্তু তার আগে
মাথা কিন্তু প্রচুর গরমে, তুমি এক্ষুনি আমার চেন নিয়ে আসো, এক্ষুনি, তুমি যতই রাত হোক।
হুম, একটু মুখের কথা, মুখের কথা, মুখের কথা।
এখনো দোকান খোলা রয়েছে, যাও যাও এক্ষুনি গিয়ে চেন নিয়ে আসো, যাও।
যেটা বাচ্চাদের অনেক পছন্দ।
এই তুই মোবাইল বন্ধ কর,
আজকে আমি বাচ্চাদের এক্সারসাইজ।
যাও তাড়াতাড়ি চেন নিয়ে আসো গিয়ে। ওঠো, উঠবে তুমি এখান থেকে, উঠবে।
আরে ওইটা বিক্রি করে টাকা দিয়ে নিজের দোকানে দিয়ে দিয়েছি।
তুমি সাহস কি, তোমাকে কে সাহস দিচ্ছে? আমি তোমার কাছে বলেছি যে আমি বক্স খাটে শোবো? হ্যাঁ, এত সুন্দর আমার খাট থাকতে আমার আর কিচ্ছু দরকার নেই। ভগবান আমাকে যা দিয়েছে যথেষ্ট, আমার আর কিচ্ছু দরকার নেই। তোমার এত ক্ষমতা কে দিয়েছে তোমার আমার জিনিসে হাত দেওয়ার?
নতুন নতুন খাটে ছবি, নতুন খাটে ছবি তো
তুমি ওঠো, বেরো ঘর থেকে, বেরো বেরো ঘর থেকে বেরো, শয়তান কোথাকারে। আমার চেন এখনই চাই, চাই, চাই।
তোমাকে সোনা বাদিয়ে দিলাম, পলা বাদিয়ে দিলাম, আংটি দিলাম, একটা চেনও করে দেবো।
আমার চেন চাই, আমার চেন চাই, আমার চেন চাই, আমার চেন দরকার, আমার ওই চেনই দরকার। তুমি এখনই যাও, এখনই যাও। আমার আমার তোমার নতুন দরকার নেই। যাবে তুমি না? আমি বাবাকে ডাকতে যাবো।
এইখানে যাও গিয়ে খেতে খাবার দাও, খিদে পেয়েছে।
তুমি আমাকে এক্ষুনি আমার চেন এনে দেবে। খাবার তোমার সারা রাত তোমাকে না খাইয়ে রেখে দেবো।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
তুমি আগে চেন নিয়ে আসো।
আরে পাগল নাকি তুমি?
তুমি এখনই গিয়ে চেনটা নিয়ে আসবে।
তুমি পাগল? ওটা বিক্রি হয়ে গেছে, ওটা তো পয়সা দিয়ে ওখানে পয়সা দিয়ে আসলাম।
তোমার এত ক্ষমতা হয় কোথা দিয়ে? কোথা দিয়ে এত সাহস পেয়েছো তুমি আমার জিনিস বিয়ে করার? তোমার জিনিস তুমি বিক্রি করো, যাও যাও, তোমার জিনিস তুমি বিক্রি করো। তুমি সোজা কথাই শুনবে না তো?
হ্যাঁ ভাতটা দেবো তো, আরে শুনবো তো, মাখি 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 দিয়ে বাকি দেখি তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখতে থাকো, দেখতে থাকো।
Chain এনে দাও আমার, আমার চেন এনে দাও আগে।
কি বাবা কাজ কাঁদছো কেন? বানিয়ে দেবো।
আগে তুমি আমার চেন এনে দাও।
কাঁদছো কেন? বানিয়ে দেবো।
না, তুমি আগে আমার চেন এনে দাও, আমি কিচ্ছু শুনতে চাই না।
কাঁদছো কেন? বানিয়ে দেবো।
তুমি আগে আমার চেন দাও, এখনই দাও, এখনই দাও, যাও দোকান থেকে নিয়ে আসো। তুমি আগে আমার আমার চেন এনে দাও।
আমি আমি কি আমি কি জাদুঘর নাকি?
তুমি আগে আমার চেনটা নিয়ে আসো।
তাহলে হ্যাঁ বলো, তুমি জাদুঘর
তুমি আগে চেন নিয়ে আসো।
না? তুমি বলো জাদুঘর, তাহলে আমি উড়ে উড়ে চলে যাই।
আমি অত কিছু শুনতে চাই না।
জাদুঘর।
আমি আমি যেন এক্ষুনি দশ মিনিটের মধ্যে আমার চেন চাই। তুমি যেখান থেকে তুমি যেখান থেকে পারো নিয়ে আসো, চেন নিয়ে আসো।
হ্যাঁ,
আমি কিন্তু এক্ষুনি সত্যি সত্যি বাবার কাছে চলে যাবো।
কারণ দে।
রাত দুপুরে মানুষটাকে আমি তুলতে চাই না, ঘুমাচ্ছে এখন, আমি তুলতে চাই না। তুমি যেখান থেকে পারো আমার চেন নিয়ে আসো আগে, তাড়াতাড়ি। আমি কিন্তু ভালোভাবে বলছি, আমার এক্ষুনি চেন চাই, এক্ষুনি আমার চেন চাই।
আরে আবার একটা বানিয়ে দেবো বললাম তো। কাঁদে কেন রে? বলছি তো বানিয়ে দেবো।
আমি জানি না, তুমি এক্ষুনি আমার যেখান থেকে পারো আমার চেন আগে নিয়ে আসো।
আরে বানিয়ে দেবো একটা।
আমার দরকার নেই, আমার ওই চেনটাই দরকার।
সামনে সামনে মাসে সামনের মাসে দশ লাখ টাকার লোন পাবো না? ওটা দেখো, ওটা দে, ওটা পুরো মোটা গিরের ওই ওই
না, আমার কোনো দরকার নেই। আমার আমার কাঠেরও দরকার নেই, আমার গয়নার দরকার নেই, আমার কিচ্ছু দরকার নেই, আমার কোনো জিনিসের দরকার নেই,
বাপি লাহিড়ির মতন মোটা চেন বানিয়ে।
আমার দরকার নেই। তো আমার এক্ষুনি ওই চেন চাই, চাই, চাই।
কি
আমার এক্ষুনি ওই চেন চাই।
চোখ বন্ধ করে আছো কেন?
আমি সারাদিন ওইটা গলায় দিয়ে থাকি কোথাও গেলে, তারপরে সেটা খুলে রেখে যাই। সেই সুযোগটাই তুমি নিয়েছো না? কালকে অনুষ্ঠান বাড়িতে গেছি, সেই সুযোগটা তুমি নিয়েছো।
আরে বাবা, নতুন একটা নতুন একটা বক্স খাট আসবে, দেখতে কত সুন্দর লাগবে।
তোমার আমার চেনটার দিকে নজর ছিল তোমার এতদিন ধরে। তো বাবা তোমাকে কি করবে জানো? বাবা তোমাকে কি করবে জানো?
বাবারে। দাও
এবার আমার চেন নিয়ে আসো।
রুটি দাও।
না, দেবো না।
আগে চেন নিতে হবে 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 এবার।
তোমার কি বিশ্বাস হয় নাকি আমি তোমার চেন বিক্রি করে দেবো?
হ্যাঁ, এখন আমি সবকিছুই বিশ্বাস করি, সব বিশ্বাস করি, তোমাকে বিশ্বাস করি না।
হ্যাঁ, এটা কি? এটা কি?
এই লকেট কই? এর সাথে লকেট ছিল যে?
লকারটা কোথায় পড়ছে মনে হয়, তারা দেখো, ওই দেখো, ওই দেখো, prank করছিলাম।
শালা জম্মের কেলান খেলাইছে আমার আজকে। হ্যাঁ
তুমি আমাকে রাগালে কেন তাহলে?
শালা শালা তুমি ভাবলে কি করে?
তুমি আমাকে রাগালে কেন? জানো তো আমি যে তুই আমার আশীর্বাদের জিনিসটা আগলে রাখতে পারলি না।
তুমি তুমি তোমার মাথা তোমার মাথায় আসলো কি করে এটা?
আর আমাকে উনি বলেছিল যে মা এটা আমি তোকে দিলাম, তুই এটা সবসময় পরবি, গলায় দিয়ে রাখবি বাপি, এটা বাবার আশীর্বাদ। সেইটা নিয়ে তুমি ছেলে খেলা করছো?
আরে ঠিক আছে, তুমি ভাবলে কি করে যে তোমার ঘরের জিনিস বিক্রি করে আমার নতুন জিনিস নিয়ে আসবে?
বললাম না আমি এখন তোমাকে সব
হ্যাঁ, ফুলটা দিইনি, সকা বাঁধানো দিয়েছি, পলা বাঁধানো দিয়েছি, আংটি দিয়েছি, আবার কোমর বেঁচেছি এটা শোনা সেটাও দেবো বলছি। তা তুমি বিশ্বাস করলে কি করে? এটা বিশ্বাসটা করলে কি করে? তো গাইস আমি একটু ঘাড় মটকাই, আমি একটু ঘাড় মটকাই, ঠিক আছে?
লাগছে মাথায়।
তো দেখলে রিয়াকশনটা কি, রিয়াকশনটা রিয়াকশনটা কি?
পরিয়ে দাও, যখন যেমন চুরি করেছো তখন পরিয়ে দাও।
এই
ধরো
তো দেখলে রিয়াকশনটা কি। তো
এটা একটু চেপে দাও, খুলে যাবে আবার।
ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, প্রচুর প্রচুর করে সাবস্ক্রাইব করো, প্রচুর হিউজ পরিমাণে শেয়ার করো, যাতে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে আবার উদ্যম হয় তোমাদের মাঝখানে। তো চলো ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কী কীরকম ভিডিও দেখতে চাও আমাকে জানিও, আমি চেষ্টা করবো ভাড়াঞ্চল চেষ্টা করার। তো বলবো ম্যাডামকে কিছু বলার জন্য, ম্যাডামকে কিছু তো যে হাড় চুরিওয়ালি ওনারকে কিছু বলার জন্য অনুরোধ করছি, কি বলে দেখো।
আর দাঁড়াও আসছি। কি বলবো, আমার খুব কষ্ট হচ্ছিল সত্যি সত্যি। ভেবেছিলাম মানে চেনটা গেল মনে হয় সত্যি সত্যি, কারণ এখন যা শুরু করেছে না, যাই তাই করতে পারে, ওই জন্য বিশ্বাস করতে পারিনি।
তো তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
যদি সত্যি তাই করতো, কপালে অনেক দুঃখ ছিল।
তো চলো লাইক কমেন্ট শেয়ার চাই প্রচুরভাবে, তোমাদের ভালোবাসা এইখানে রাখলাম। তো চলো নতুনত্ব কোনো ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকো, ভালো থাকো, টাটা,
টয়লেট পেয়েছি।
চলো।
Good night.
Toilet.